হ্যালো বন্ধুরা, অভিশপ্ত রাতের 94 নম্বর এপিসোডে তোমাদের স্বাগত। আজকের লোমহর্ষক ভৌতিক কাহিনীটি ইনস্টাগ্রামে শেয়ার করেছেন সত্য সাহা, গাইঘাটা, উত্তর 24 পরগনা থেকে। প্রথমেই আমি সত্যবাবুকে ধন্যবাদ জানাই এত অদ্ভুতুড়ে একটি কাহিনী আমাদের ইউটিউব চ্যানেল অভিশপ্ত রাতকে শেয়ার করার জন্য। আজকের কাহিনীটি এক সেকেন্ডও স্কিপ না করে শোনো, তোমাদের শিরদাঁড়া বেয়ে ভয়ের স্রোত নামবে, এটা আমার গ্যারেন্টি। ঘটনাটা ঘটেছিল 2016 সালের জুলাই মাসের শেষের দিকটায়। ঘোর বর্ষাকাল। সকাল থেকেই থেকে থেকে বজ্র বিদ্যুৎ সহ মুষলধারে বৃষ্টি পড়ছে। সকাল থেকেই আকাশে কালো মেঘের সমুদ্র। স্বাভাবিকভাবেই সারাদিনই সূর্যের আলোর অভাবে বেশ অন্ধকার চতুর্দিক। সত্যবাবুরা যে পাড়াতে থাকতেন সেই পাড়ার এক প্রবীণ ব্যক্তি সুখেনবাবু বেশ কয়েকদিন ধরেই দারুণ অসুস্থ। বার্ধক্যজনিত কারণেই উনি শয্যাশায়ী। বিকেলের পর বৃষ্টির প্রকোপ অনেকটাই বেড়ে যায়। সত্যবাবুদের পাশের বাড়িটাই হল সুখেনবাবুদের। সন্ধে 6টা নাগাদ ওই বাড়ির পুরুষ ও স্ত্রী লোকদের তীব্র কান্নার শব্দ ভেসে আসে। সত্যবাবুর বুঝতে অসুবিধে হয় না যে বিষয়টা কি হতে পারে। উনি ওনার স্ত্রীকে বলে ছাতা মাথায় পাশের বাড়িতে যান। গিয়ে দেখেন সুখেনবাবুর বৃদ্ধা স্ত্রী, ওনার ছেলের স্ত্রী ও ওনার দুই ছেলে মেয়ে সুখেনবাবুর খাটের চারিদিকে দাঁড়িয়ে how how করে কাঁদছে। সত্যবাবু কাছে গিয়ে দেখেন যে বৃদ্ধ সুখেনবাবু ওনার খাটেই 5 থেকে 10 মিনিট আগেই মারা গিয়েছেন। যেহেতু সুখেনবাবুর একমাত্র ছেলে অফিস গিয়েছেন আর সিনিয়র কোনো পুরুষ ওই বাড়িতে নেই, সুতরাং সত্যবাবু ওই কাজটিকে নিজ দায়িত্ব ভেবেই বাকি কাজগুলি করতে আরম্ভ করেন।
উনি স্থানীয় এক ডাক্তার বাবুকে বাড়িতে ডেকে এনে ডেথ সার্টিফিকেটের ব্যবস্থা করেন। সুখেনবাবুর ছেলেকেও ফোন করে সবকিছু জানানো হয়। অবশ্যই উনি তখন অফিস থেকে বেরিয়ে বাড়ির পথেই ফিরছিলেন। স্থানীয় কয়েকজনকে ডেকে এনে বাঁশ কেটে একটি মাচা বেঁধে সুখেনবাবুকে সেই মাচায় শোয়ানো হয়। এই সব কাজ এগোতে এগোতেই রাত বাড়তে থাকে। ওনার ছেলে বাড়ি ফিরে সুখেনবাবুর দুটো পা ধরে কান্না শুরু করেন। আবার বাড়িতে একটা কান্নার রোল পড়ে যায়। সব ঠিক হতে হতে রাত প্রায় 11টার বেশি বেজে গিয়েছিল। এবার তো শ্মশানের দিকে রওনা দিতে হবে, কিন্তু বাইরে তো মুষলধারে বৃষ্টি পড়ছে। সবাই মিলে আলোচনা করে বড় একটা স্বচ্ছ প্লাস্টিকে মৃতদেহ সমেত মাচাটা মুড়িয়ে বাঁধা হয়। ওনার ছেলে সত্যবাবু আর ওই পাড়েরই দুজন মাচা কাঁধে তুলে তীব্র কান্নাকাটির মধ্য দিয়েই শ্মশানের উদ্দেশ্যে রওনা দেয়। রাস্তাঘাট একেবারেই অন্ধকার, তাছাড়া তখন লোডশেডিং চলছে, তার মধ্যেই অঝোর ধারায় বৃষ্টি। বিদ্যুতের আলোতে মাঝে মধ্যেই চতুর্দিক সাদা হয়ে উঠছে। সেই অন্ধকারে ভুতুড়ে পরিবেশের সমস্ত রহস্যই যেন এবার উন্মোচন হয়ে যাবে। ওনারা শ্মশানে যখন পৌঁছন তখন ছোট্ট অফিস ঘরের খোলা জানালাটা দিয়ে একটা লালচে মোমবাতির আলো বাইরে বেরিয়ে যাচ্ছিল। এতে করে ওই শ্মশান ভূমিকে অনেক বেশি ভুতুড়ে ভয়ঙ্কর বলেই মনে হচ্ছিল। সুখেনবাবুর ছেলে ও বাকিরা ধরাধরি করে বডিটা একটা চালার নিচে রাখে। সুখেনবাবুর ছেলে ওই অফিসের কাউন্টার থেকে টাকার বিনিময়ে শবদাহের অনুমতিপত্র জোগাড় করেন। তারপর আবার প্রতীক্ষা, কারণ সেই শ্মশানের একমাত্র ডোম অনিলবাবু বাড়ি গিয়েছিলেন। ওনাকে খবর পাঠানো হয়। শ্মশান যাত্রীরা সকলেই ওই শেডের তলায় কোনো রকমে দাঁড়ানো ছিলেন, কারণ রাত বাড়ার সাথে সাথেই বৃষ্টির প্রকোপও বাড়ছিল।
তার সাথে কান ফাটানো বাজের শব্দ ও বিদ্যুতের ঝলকানি। সুখেনবাবুর ছেলে সুখেনবাবুর পা ধরে বসেছিলেন, বাকিরা আশেপাশেই যত্রতত্র ঘোরাফেরা করছিলেন। সত্যবাবু হঠাৎ খেয়াল করেন একটা ভীষণ আবছা বীভৎস মেয়ের মুখ শেডের ঠিক পাশের একটা প্রায় ন্যাড়া খেজুর গাছের নিচে। প্রথমটায় সত্যবাবু ভেবেছিলেন যে উনি নির্ঘাত ভুল দেখেছেন, কারণ অতগুলো লোকের মধ্যে উনিই শুধু দেখতে পাচ্ছেন, এটা কি করে হতে পারে? সত্যবাবু ধর্মভীরু মানুষ, ভগবান ও ভূতে ওনার অগাধ আস্থা। সুতরাং উনি যা কিছুই দেখছেন তা একেবারেই উড়িয়ে দিতে পারছিলেন না। আর বিষয়টা এমনই যে উনি তা কারোর সাথেই শেয়ারও করতে পারছিলেন না। যাই হোক, এইভাবেই কিছুক্ষণ কাটার পর উনি একটা চাপা মেয়ের হাসি শুনতে পান। হাসিটা সত্যবাবু ছাড়া আর কেউ শুনতে পায়নি। কি অদ্ভুত বিষয় দেখো, হাসিটা যেন চতুর্দিকে ঘুরতে আরম্ভ করে দিয়েছে। ভীষণ একটা চাপা অস্বস্তি হচ্ছে সত্যবাবুর। ইতিমধ্যেই অনিল ডোম ছাতা মাথায় একটা টিমটিমে হ্যারিকেন নিয়ে হাজির, সঙ্গে প্লাস্টিকে মোড়ানো এক ভ্যান কাঠ। শ্মশানের পুরোহিত নিয়ম কাজ করার পর চিতা সাজিয়ে সুখেনবাবুকে চিতায় তোলা হয়। তখন প্রায় রাত 12:30 বেজে গিয়েছে। সুখেনবাবুর ছেলে মুখাগ্নি করেন। চিতা জ্বলে ওঠে। আস্তে আস্তে আগুনের লেলিহান শিখা গ্রাস করতে আরম্ভ করে সুখেনবাবুর নিথর শরীরটাকে। উনি পঞ্চভূতে বিলীন হতে আরম্ভ করেন। হঠাৎ সত্যবাবু দেখেন সেই আবছা মেয়ের মুখটা অনেক বেশি পরিষ্কার হয়ে শ্মশানে ঢোকার কলাপসিবল গেটটার একেবারে সামনে। কি বীভৎস সেই মুখ! চোখ দুটো ঘোলাটে, ঠোঁট ও দুই দিকের গালের চামড়া ফাটা, গলগল করে রক্ত পড়ছে, অথচ মুখে অদ্ভুত একটা শান্ত পৈশাচিক হাসি।
মেয়েটির চাপা হাসির শব্দটা বোধহয় এবার সবার কানে পৌঁছতে আরম্ভ করে দিয়েছে। উপস্থিত প্রত্যেকেই যেই যেখানে ছিল মুহূর্তের মধ্যেই মৌমাছির চাকের মতোই জমাট বেঁধে চিতার পেছনে গিয়ে দাঁড়ালো। সবাই তো ভয়ে ঠকঠক করে কাঁপছে, কিন্তু অদ্ভুতভাবে অনিল ডোম নিরুত্তাপ। কারণটা ওনাদের বুঝতে অসুবিধেই হলো। তবে কি অনিলবাবু ওই মেয়েটির হাসি শুনতে পাচ্ছেন না, নাকি শুনেও না শোনার ভান করছেন? মেয়েটি চিতার গনগনে লাল আলোতে যেন আরো বেশি নারকীয় হয়ে উঠছিল। রক্তাক্ত মুখ, পাশবিক চোখ, আর সেই চোখের রক্ত পিপাসু চাহনি। সুখেনবাবুর ছেলে তো ভয়েই কেঁদে ফেললেন। সেই অপার্থিব মেয়েটি ততক্ষণে একেবারেই জীবন্ত হয়ে উঠেছে ওনাদের সামনে। হঠাৎ অনিল ডোম কেঁদে উঠে মেয়েটির দিকে তাকিয়ে বললেন, মারে, তুই আবার এসেছিস? তোকে বলেছি না আমি কাজে থাকলে আসবি না? লোকে তোকে দেখে ভয় পায়, কেন বুঝিস না? মেয়েটির হাসি মুখ কেমন যেন কালো মেঘে ছেয়ে যায়। মেয়েটি হঠাৎ সকলের চোখের সামনেই ভোজবাজির মতোই অদৃশ্য হয়ে যায়। সত্যবাবুর ভয়ে হার্ট খুলে হাতেই চলে আসছিল। বাকিদের অবস্থাও যে খুব ভালো তা কিন্তু নয়। মেয়েটি অদৃশ্য হবার পর সত্যবাবু অনিলবাবুকে সত্যটা কি জানার জন্য ধরেন। অনিলবাবু যা বলেন তা শুধুমাত্র দুঃখজনক তাই নয়, তা যথেষ্ট অমানবিক। অনিলবাবুর মেয়ে জুই তখন ক্লাস 5-এ পড়ত। গরিবের সংসার হলেও অনিলবাবুর ওনার একমাত্র মেয়েকে যতটা সম্ভব ভালো রাখার চেষ্টা করতেন। একদিন সে সাইকেল কেনার জন্য বায়না ধরে। অগত্যা গরিব বাবা জোগাড় যন্ত্র করে ওকে একটা সাইকেল কিনে দেয়। যেদিন সাইকেল কেনা হয় সেই দিনই জুই এর জীবনের শেষ দিন হয়। সে পাশের রাস্তাতে সাইকেল নিয়ে চলে যায়। সাথে ছিল তারই এক বান্ধবী। ও সাইকেল চালাচ্ছিল। হঠাৎ একটা ম্যাটাডার ভ্যান তাকে ধাক্কা মারে।
সন্ধ্যা নামছিল। জুই রক্তাক্ত অবস্থায় রাস্তার পাশে পড়ে থাকে। সাইকেল দুমড়ে মুচড়ে যায়। ওর বান্ধবী ভয়ে কাউকে কিচ্ছুটি না জানিয়ে বাড়ি পালিয়ে যায়। অনিলবাবু তখন কাজে ব্যস্ত ছিলেন। সেই সন্ধেতে 4টে বডি এসেছিল শ্মশানে। জুই চিৎকার করতে থাকে, ছটফট করতে থাকে। ওই রাস্তাটা আসলে একেবারেই নির্ঝুম। জুই ধীরে ধীরে শান্ত হয়ে যায়। সমস্ত যন্ত্রণা থেকে তার মুক্তি ঘটে। চিরঘুমের দেশে পাড়ি দেয় ছোট্ট মেয়েটা। কেউ একজন অনিলবাবুকে সংবাদটা দেয়। শেষমেশ জুইকে শ্মশানের পাশেই ন্যাড়া খেজুর গাছটার তলায় কবর দেওয়া হয়। ওপরে জুঁই ফুলের একটা চারা গাছও লাগিয়ে দেওয়া হয়েছিল। অনিলবাবু কাঁদতে কাঁদতে মাটিতে লুটিয়ে পড়েন। উনি বলতে থাকেন, জানেন বাবুরা, আমার মেয়ে খুব হাসি খুশি ছিল, বাবা ঘেঁষা ছিল, খুব মিশতে ভালোবাসত। তাই শ্মশানে কারোর সাথে আমাকে দেখলেই ও এসে হাজির হয়। এটা বোঝে না যে সে আর জীবিত নেই। তার ওই বিচ্ছিরি বীভৎস চেহারা দেখে সবাই ভয় পায়। বাবুরা, ওকে মাফ করে দেবেন। সত্যবাবু অনিলবাবুর হাত দুটো ধরে বললেন, আপনার মতো আমিও তো একজন পিতা। সন্তান হারানোর কষ্টটা আমি বেশ বুঝতে পারছি। ততক্ষণে সুখেনবাবুর চিতার আগুন প্রায় নিভে আসছিল। পূব আকাশও ক্রমশ উজ্জ্বল হয়ে উঠছে। কখন যেন বৃষ্টি, জোর বাতাস, বজ্রপাত, বিদ্যুতের চমক কোথায় হারিয়ে গিয়েছে। এর সঙ্গে সমস্ত বিপদও কেটে গিয়েছিল। সুখেনবাবুর ছেলে জল ভর্তি মাটির হাঁড়ি থেকে চিতায় জল ঢেলে চিতা ঠান্ডা করেন। তারপর ওনার নাভি একটা মাটির মণ্ডে ভরে তা একটা সরার ওপর রেখে অনিলবাবু সুখেনবাবুর ছেলেকে দেন। ওনারা বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। অনিলবাবু ভারাক্রান্ত হৃদয়ে বাড়িমুখ হন।
বন্ধুরা, তোমাদের গল্পটা কেমন লেগেছে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলো না। আর গল্পটা যদি সত্যি ভালো লেগে থাকে গল্পটাকে একটা লাইক করবে। আর যদি চ্যানেলে তোমরা নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের ছোট্ট পরিবারের সদস্য হয়ে থাকবে, এটাই অনুরোধ। গুড বাই, শুভরাত্রি। তোমাদের রাত শুভ হোক।